শালার ইলা ভুয়ত ঘাস বাঁচবে দিলেন না, ঘাসে নাই, ঘাসে এখনো হয়নি। যা জেলা হয়েছে ইলা তোমার কথা দুই একটা ইলা নাও ছিল ছিলি। আহ বড় লোকের ব্যাপার, তাহলে বাঁচিয়ে নাও। আহ বড় লোকের ব্যাপার, ঘাসে যে নাই তাহাও খালি হয়েছে ঘাস বাঁচিবা কয়েক ইলা কাইচা। আহ আর রোদটাও ফির উঠেছে গেল, চাড়াই দিছে গেল রোদটা। ঘাসে নাই কাহা ঘাস কমায়। আহ মুই রেসে নাও। আহ ঘাস বাঁচা বাঁচি নাই ইলা ক্ষমতা ঘাস ইলা কয় এই দৌড় চাপা নাই উঠাম চাপা ক্ষমতা না। মহাজন তো বিদেশ, আর যেটা ওর ভাই আছে এটা যে ফির পাঙ্কু যেটা সেটা ঘুরি বেড়ায়, এমনি আগে রেস না তোর পিছন ধান কে উঠে বুঝা ধানের নাই কোনো ঘাস। হ্যাঁ তুই কই দিন আরে মহাজনের ভাই তুমি রেস নাও, যত্ন করা যাবে না মাথায় না। আমি আগে পা হালা ধুয়ে আছি সুন্দর করি। আহ মাথায় ঘাস নাই মাছ নাই। মহাজন থাকিলে আর একটা কথা আছে, মহাজন নাই মহাজনের ভাই। হ্যাঁ ইনা বুঝো না, হাওয়া হচ্ছে বুঝতে পার মনে আসলো, কিন্তু জায়গা তো নাই মরে বুঝতে পার মহাজন তো নাই, মহাজন থাক আচ্ছা তো সমস্যা নেই। শালার মোর ভাইটা দিলি ফির ওই পাড়ার আলিমক ফির ঘাস বাছিবা। তোরা সুতি আছে, কেনে সুতি আছে মো যাবে ধুচ্ছে। ইলা লোক দি কোনে ঘাস বাছিবা দে। হ্যাঁ মোর ভাই থাকে তো বিদেশ, মানে দেখাশোনার দায়িত্ব নাই কারো। দাঁড়া আমি মোর ভাই কাকে ফোন দিছি। হ্যালো হ্যালো হ্যাঁ হুতালা হাফা থালা হালা হি লো লে থা হ্যালো ওকে
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never understand.
হ্যাঁ হ্যাঁ কেমন দুটো মোর ভাই কই ফোন দিবি তো কখন কেমনটা বুঝিব।
কি বাবা, কি ফোন দিছে আচ্ছা তো টাইমত তো মহাজন ফোন দিছে, কি করি বা। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, বাহ, পাগল হালার মতন করছে রে মহাজনটা। এই সর্বনাশ, হ্যাঁ বাঁচিবে ভাবি। হ্যাঁ এই সর্বনাশ, পাগলা লাভ বেশি ভালো আছে রে। এই মহাজনটা যে ব্যবহার, এই নিশ্চয় মনে হয় ওর ভাই ফোন দিছে না কে দিয়ে দিয়েছে, কেন করে কবু। আহ আসলে বাঁচিবে ভাবি। এই সর্বনাশ, মহাজনটা ইংরেজি করবে। কিরে কি আছি মামুর বেটা, কেমন তক চোদন দিলি?
হ, না না গেল দেনি। ফোন দিছিল না বসি আছেন যেরকম যে রোজ।
হ্যাঁ বুঝে ঠেলা, বারে বারে কিছু কইবা চাইছিনু, বারে বারে কিছু কইবা চাইছিনু, তো থাক, গরিব মানুষ মরিয়া করে।
হ্যাঁ, ওরা বসে টাকা সহ্য করবে পার না। ঠিক আছে, বাসে কিন্তু যাচ্ছি, আর টাকাটা রেডি থাকেন, সন্ধ্যার সময় যেন না খাওয়া ওই করে করবে হয়।
এই এই বাবা তুই শালার বেটা তো পালাই গেল ওর ভাই, নিজে পাইছি বুঝতে পারো। সন্ধ্যার সময় খালি আসি গেলে টাকাটা নিয়ে চলে যাওয়া হয়।